আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা এখন রাতের বাজে 11টা, আপনারা হালগতি দেখতেছেন। এই শিক্ষকরা রাস্তার এই ফ্রেশ ক্লাবের এই যে রাস্তার পাশে শুয়ে আছে, আপনারা দেখেন বাস গাড়ি আসতেছে, ধুলাবালি তাদের শরীরে পড়তেছে। আজকে এই শিক্ষকরা কেন এত বঞ্চিত, কেন এত লাঞ্ছিত, আমরা জানতে চাই। শিক্ষা জাতি মেরুদণ্ড, আর সেই শিক্ষা জাতি মেরুদণ্ড হয়ে কি আজকে শিক্ষকদের এই অবহেলা? যে শিক্ষকদেরকে প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন স্বীকৃতি দিয়েছে এবং প্রত্যেকটা শিক্ষার্থী স্বীকৃতি দিয়েছে। আমরা জানি ৮ মাস আগে জাতীয়করণ ঘোষণা করেছে সচিব, কিন্তু এই সরকারের ফেসিস্ট সরকারের চাটুকার এই দালাল এই সচিবরা তারা ফাইল আটকিয়ে রেখেছে যাতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা যেন না হয়। কেন? কারণ স্বতন্ত্র মাদ্রাসার মধ্যে ইসলামিক জিনিস শিখা এটাই অপরাধ। আজকে আমাদের এই দেশে ৬০,০০০ প্রাইমারি স্কুল জাতীয়করণ হয়ে গেছে, কিন্তু আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা একটাও জাতীয়করণ হয় নাই। এর চাইতে দুঃখ ব্যথা এই ৯৯% মুসলমানের দেশে যদি আমাদের ট্যাক্সে আমাদের বেডে সব কিছু চলে, অথচ আমাদের মাদ্রাসাগুলো জাতীয়করণ দেয় না। এই যে দেখেন শিক্ষকরা শুয়ে আছে, ওদেরকে মশা কামড়াইতেছে। হ্যাঁ, আপনারা দেখতে পারছেন। হ্যাঁ, এই যে দেখেন মশা কামড়াচ্ছে, এই কয়েল ধরার পরও এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মশা কামড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন লোকটা শুয়ে আছে, হ্যাঁ, কতটা ক্লান্ত শ্রান্ত হয়ে যে গিয়া পাশে কয়েল জ্বলিয়ে। তো আমরা এই পর্যায়ে আমরা আরো শিক্ষকের সাথে কথা বলবো। এটা হলো রাতের ১১টার দৃশ্য। হ্যাঁ, কি হয়েছে ভাই? মশা কামড়াচ্ছে অনেক।
মশার জ্বালায় ঘুমাইতে পারি না,
হ্যাঁ, এই যে বাকিরা ঘুমায় গেছে, অনেক ক্লান্ত শ্রান্ত, এবং আমরা দেখছি যে অনেক শিক্ষকরা অসুস্থ হয়ে আছেন।
মশা কামড়ায়।
এই যে দেখেন বাবার বয়সী দাদা বয়সী শিক্ষকরা আজকে রাস্তায় শুয়ে আছে। একটু কি মায়া দয়া কি লাগে না? সরকার বাহাদুরকে বলবো যে এই শিক্ষকদেরকে নিয়ে আপনারা তামাশা করা বন্ধ করুন। আপনারা যদি এই শিক্ষকের সাথে তামাশা করেন, খুব শীঘ্র এই দেশে গজব আজাবে আবার ভরে যাবে। আমরা দেখতে পারছি এই দেশে অলরেডি গজব আজাব আসতেই আছে, একটার পর একটা আসতেই আছে। এই জন্য আসুন এই শিক্ষকদের উপর ন্যায় বিচার করুন। যদি এই শিক্ষকদের উপর ন্যায় বিচার না করেন, কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাকের কাছে জবাবদিহিতা করতে হবে। আমরা কয়েকজন শিক্ষকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি এখন তো রাতের প্রায় ১১টার উপরে বাজে।
জি
তো আপনারা যে এখানে শুয়ে আছেন, এই মশা কামড়া, তারপরে কয়দিন ধরে, ১০ দিন ধরে প্রায় আছেন,
জি, আজকে 9 দিন শেষ, 10 দিনে আর 1 ঘন্টা পরে 10 দিনে পড়বে।
খানা পিনা, তারপরে পেশাব পায়খানা নিয়ে তো আশেপাশে কোথাও ব্যবস্থা নাই, তাই না?
না, ওই নামাজের সময় মসজিদ যাই পড়ি। আবার
তো কি কালকে কি হবে, কালকে আন্দোলনটা কি হবে, যদি কি চাইতেছেন আগামী কালকে?
কালকে তো আন্দোলনটা আগামীকালকে আমরা আরো শিক্ষক আসবে, আমাদের যারা আসে নাই তাদেরকে দাওয়াত করা হয়েছে, অনেক শিক্ষক কালকে আসবে। কালকে 12টার মধ্যে আমরা আলটিমেটাম দিচ্ছি, যদি 12টার মধ্যে আমাদের দাবি দেওয়া মান্য না নেয় তাহলে আমরা 12টার পর ভিন্ন ভিন্ন কর্মসূচি আমরা গ্রহণ করব। শিক্ষা সচিবের মানে শিক্ষা উপদেষ্টার কার্যালয় থেকে আমরা পদযাত্রা করব।
তো যদি কালকে চিঠির মাধ্যমে আপনাদেরকে দেয় তাহলে আপনারা এখান থেকে যাবেন, আর যদি চিঠি ছাড়া যদি মৌখিক বলে
চিঠির মাধ্যমে আমরা হাতে আমরা মৌখিক কোনো কাজ কথা আমরা বিশ্বাস করবো না, কারণ সকল সরকারই আমাদের মৌখিক কথা বলছে, কোনো মৌখিক কথা কোনো কাজে আসে না।
যাবেন না। তো আমরা দেখছি এমপিভুক্ত শিক্ষকদেরকে 15% ভাতা দিয়ে তাদেরকে বিদায় করছে। তো আশা করি আপনাদের কালকে একটা ভালো রেজাল্ট আসবে। এই দেখেন মশা কামড়াচ্ছে তাদের পায়েগুলো, হ্যাঁ হ্যাঁ অনেক চুলকাইতেছে। এই যে তাদের পায়ের মধ্যে মশা কয়েল দেওয়ার পর মশা কামড়াচ্ছে। এই দেখেন, এই যে দেখেন দর্শক শ্রোতা ভাইয়েরা, কি বলবো, অনেক দুঃখজনক। আবার অনেকে মশারি টাঙ্গিয়ে শুয়ে আছে। হ্যাঁ, এই যে দেখেন তাদেরকে মশা কামড়াচ্ছে এই প্রেস ক্লাবের সামনে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখন রাতের 11টা বাজে এবং অনেক শিক্ষকেরা এখানে শুয়ে আছেন। আর যাদের মোটামুটি আত্মীয় স্বজন আছে তারা বিভিন্ন বাসায় গেছে। দেখেন দর্শক শ্রোতা ভাইয়েরা, তাদের এই বেহাল এই হাল কে দেখবে? তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, শেয়ার করে যেন এই শিক্ষকরা যেন জাস্টিস, যেন ন্যায় বিচার পা, আমরা এই আশা রাইখা আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।